গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বড়দের প্রণাম জানিয়ে আর ছোটদের অনেক ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে বানাচ্ছি সাবুর বড়া। তার জন্য সাবুটাকে ভিজিয়ে রেখেছিলাম তিন থেকে চার ঘন্টা। তারপর ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। আর ওর মধ্যে না একটা আলু সিদ্ধ করে দিয়েছিলাম, আর নুন, লঙ্কা, হলুদ, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, একটু ধনে জিরে গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে ওই সাবুটাকে ভালো করে মেখে নিয়েছি। মেখে নিয়ে একটু ঢাকা দিয়ে রাখলাম। তারপর কড়াতে তেল গরম করেছিলাম। তেল দিয়ে তেল গরম করে এবার সাবুগুলোকে দেখো বড়ার আকারে যে যেমন করে দাও খেতে পছন্দ করো সেই হিসাবে বড়াগুলোকে দিয়ে তেলে ভেজে নেবে। আর ভাজাটা একটু আস্তে, মানে অল্প আঁচে ভাজবে যাতে ভিতরটাও হয়ে যায়। আর এটা খেতে কিন্তু খুব মচমচে হয়। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। আর হ্যাঁ বন্ধুরা, এই মিশ্রণটার মধ্যে আমি একটু আদা কুচিয়ে মানে ছেঁচে দিয়েছিলাম। আর যদি তোমরা আমিষের দিনে খেতে চাও তোমরা এর মধ্যে একটু পেঁয়াজ কুচি দিতে পারো। আর উপোসের দিন খেলে তোমরা নিরামিষ এইভাবেই করবে আদা দিয়ে। আর এটা কিন্তু শুধু শুধুও খেতে ভালো লাগে, তুমি সস দিয়েও খেতে পারো। আমি চায়ের সাথে খেয়েছি, আমার ভীষণ ভালো লেগেছে, খুব মচমচে ছিল বড়াগুলো। তো তোমরা একবার এভাবে করে দেখো। তো চলো, টাটা।